জঘন্য চক্রান্তের অভিযোগ কংগ্রেসের যুবকর্মীর বিরুদ্ধে। সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রীকে নিয়ে নেক্কারজনক কুরুচিকর মন্তব্য। পাল্টা কংগ্রেসের যুবকর্মীর বাড়িতে হামলা ভাঙচুরের ঘটনায় উত্তেজিতরা ষড়যন্ত্রের জালে পা দিলেন। শুভবুদ্ধি সম্পন্ন মহলের বিস্ময়।
গত শনিবার রাজ্যে আনন্দধারায় ইসলাম ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব ঈদ উল আজহা উদযাপিত। তথ্যবিজ্ঞ মহলের অভিমত, ঈদ উল আজহাকে নিয়ে রাজ্যে আগে থেকে একটা চক্র সাম্প্রদায়িক সুরসুরি ও অশান্তির চক্রান্ত করে আসছিল। যদিও এক্ষেত্রে সাধারণ মানুষ যথেষ্ট সংযত ছিলেন, কিন্তু ঈদ উল আজহার দিনে tripura প্রদেশ কংগ্রেসের যুবকর্মী মোহাম্মদ শাহজাহান ইসলাম সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রীকে নিয়ে নেক্কারজনক যে কুরুচিকর মন্তব্য করলেন, এমন উত্তেজক বক্তব্য ব্যাপক ভাইরাল হতেই সাধারণ মানুষের মধ্যে কংগ্রেসের এই যুবকর্মীর মন মানসিকতা এবং উদ্দেশ্য নিয়ে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। একবার শুনে নেওয়া যাক সামাজিক মাধ্যমে কংগ্রেসের ওই যুবকর্মীর মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে করা অশ্লীল কুরুচিকর বক্তব্য।
আর কই রে ভাই, আমরা কি পালন করি? নিজের টাকা দিয়া কুরবানি করতে পারতাম না। tripura সংস্কৃতিটা, tripura র কালচারিটা, আমরা যারা tripura র ধর্মনিরপেক্ষ জনগণ, যারা নিজেদেরকে আমরা সমাজের সচেতন নাগরিক দাবি করি, আমরা কি এদের উচ্ছৃঙ্খলতার বিরুদ্ধে কথা কইতে পারি না? দলমত নির্বিশেষে গিয়া এদের বিরুদ্ধে কি আমরা ধর্মের ঊর্ধ্বে গিয়ে আমরা কথা কইতে পারি না, প্রতিবাদ করতে পারি না? এ রাজ্যের মুখ্যমন্ত্রীর তো কোনো লজ্জা নাই। একটা দাঁতের ডাক্তারের মুখ্যমন্ত্রী বানাইছে, সারা জীবন মানুষের দাঁত ফালাইছে। এই লোকটা রাজ্যের প্রশাসনিক দায়িত্ব পাইছে। আরে tripura রাজ্যের মানুষ একবার বুদ্ধি দিয়ে ভাবেন না, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যারা সরকার চালাইতাছে, যারা মন্ত্রীর দায়িত্ব পালন করতেছে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যারা মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করতেছে, তারা একজন পলিটিশিয়ান।
শুধু তাই নয়, কংগ্রেসের এই যুবকর্মীর বক্তব্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের বিভিন্ন উস্কানিমূলক মন্তব্য ছিল বলেও গুরুতর অভিযোগ উঠেছে। এমনকি শাহজাহান এক্ষেত্রে কংগ্রেসের নাম করে জঙ্গি নেতার মতো উস্কানিমূলক মন্তব্য করেছেন বলেও যারা এই ফেসবুক লাইভ দেখেছেন তাদের অভিযোগ, এবং এই উস্কানি রাজ্য সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের ষড়যন্ত্রের জাল বলেও শুভবুদ্ধি সম্পূর্ণ মহলের অভিমত। এই ষড়যন্ত্রের জালে পা দিয়ে রবিবার রাতে উত্তেজিতরা রাজধানী agartala র মসজিদ পট্টি তথা শান্তিপাড়ায় মোহাম্মদ শাহজাহান ইসলামের বাড়িতে হামলা চালায়, ব্যাপক ভাঙচুর করে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশাল পুলিশ বাহিনী। হামলাকারীরা শাহজাহানের বাড়িতে ব্যাপক ভাঙচুর চালিয়েছে এবং কংগ্রেসের এই যুবকর্মীকে গুলি করে হত্যা করার হুমকি দিয়েছে বলে জানালেন শাহজাহানের মা।
তোর ভিতরে ওই আমার ফুলা বিরিয়ানি খাচ্ছে, ওই তো নিচের টিভি ভেঙে লাইছে, জানালা ভেঙে লাইছে, এরপরে দিয়া মিক্সার মেশিনটা ভেঙে লাইছে।
তারা কি ওনাকে মারার উদ্দেশ্যে আসলো?
হ, হেরা বহুত ইটা লই আইছে, হতিয়ার লই আইছে। আমার ভিতরে মারি লিব কইছে, বাইর করে দাও, অক্ষণি গুলি অক্ষণি মারিলাম। আর ইয়া কইছে, হ্যাঁ কইছে নাম জানি কিটা, হেরে ডাইরেক্ট শুট করে মেরা লিব, গুল্লি করে মেরা লিব।
কে কইছে?
এটা একটা ফুলা কইছে তিলক লাগাইয়া।
যারা আইছে তারা কি এখানের ছেলেরা?
ফারারও আছে, বাইরেরও আছে, রামারও আছে।
পাড়ার কার কার চিনতে পেরেছেন আপনার?
আমি মুখ চিনি বাবা, আমি তো নাম জানি না। এমনি কানাই, সুমন, তারাও আছে।
একটা তনুজ করে নাম আছে তিলক দিয়ে রাখি তনুজা।
হ্যাঁ, এ হে কইছে গুল্লি করে, হে কইছে গুল্লি করে মাইরা লিব ডাইরেক্ট, তোর ফুলা অক্কন বাইর কর, অক্কন গুল্লি করে মাইরা লাম তোর ফুলা।
তখন এলাকায় অস্থির পরিস্থিতি, টান টান উত্তেজনা। এই অবস্থায় সংশ্লিষ্ট উত্তেজিতরা মোহাম্মদ শাহজাহান ইসলামের গ্রেপ্তারের দাবি তুললেন।
এবং এই সমাজের কুখ্যাত দুষ্কৃতী আজকে শাহজাহান আমাদের গর্বের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজিকে যেভাবে অকথ্য ভাষায় উনি বললে ভুল হবে, ও যেভাবে গালিগালাজ করেছেন এবং আমাদের পুলিশ প্রশাসনকে ও যেভাবে গালিগালাজ করেছেন, আমরা যুব মোর্চা বড়দোয়ালি আমরা এটাকে মেনে নিতে পারছি না। আমরা অবিলম্বে ওর গ্রেফতারি দাবি করছি। কিন্তু অবাক করা বিষয়, ওর মতো দুষ্কৃতীর যারা আকারা যারা রয়েছে, এখনো ওরা প্রায় 2-3 ঘন্টা ধরে এখানে ভিতরে বসে ওরা মিটিং করছে। ওরা আবার আমাদের উপর আক্রমণ করার জন্য ওরা ভিতরে পরিকল্পনা করছে, আশিস শাহ এবং সুদীপ বর্মন।
Sudip Barman high high, Sudip Barman high high, Sudip Barman high high.
আমাদের দাবি গ্রেফতার, আমরা অবিলম্বে শাহজাহানের গ্রেফতার চাই।
এই ঘটনায় কেউ আহত হয়নি এমনটা জানিয়ে পরিস্থিতি স্বাভাবিক বলে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার ধ্রুবনাথ।
পোস্ট নিয়ে কিছুটা ল অ্যান্ড অর্ডার হয়েছিল। Now everything is under control.
মানে কেউ কি আহত টাহত হয়েছে?
না, কেউ
দেখা গেছে একটা বাড়ি ভাঙচুর হয়েছে এই বিষয়ে।
না, এরকম কিছু না, পুলিশ ইন্টারভেন ইন টাইম, কোনো কিছু অ্যাক্সিলেট করতে যাবে।
এমনি কি কোনো মানে পরিস্থিতি এখন কিরকম আছে?
এখন নর্মাল আছে, আমরা অল ডিপ্লয়মেন্টস আছে।
এর বিরুদ্ধে কি কোনো এফআইআর টেফআইআর নেওয়া হয়েছে স্যার?
আমরা ওয়েট করছি এফআইআর হলে কেস নেব।
সে সময় tripura প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবং কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনকে ঘটনাস্থলে গিয়ে উল্টো উত্তেজিতদের রোষের মুখে পড়তে হয়। যদিও পুলিশ সময় উপযোগী ব্যবস্থা গ্রহণের মাধ্যমে তাদের উদ্ধার করেছে। সামাজিক মাধ্যমে শাহজাহান ইসলামের মুখ্যমন্ত্রীকে নিয়ে করা অশ্লীল মন্তব্য এবং বিজেপির সংখ্যালঘু মোর্চার নেতৃত্বের বিরুদ্ধে কদর্য কুরুচিকর মন্তব্য রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের চক্রান্ত বলে জানালেন বিজেপির সদর শহর জেলার সভাপতি অসীম ভট্টাচার্য। এবং রাতেই পূর্ব থানায় শাহজাহান ইসলামের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হলো।
মধ্যে কি ধরনের ভাষা সে ইউজ করেছে, ব্যবহার করেছে, এবং তাকে সেভ করার জন্যে এবং তাকে গার্ড করার জন্যে এই রাজ্যের তথাকথিত কংগ্রেসের দুজন নেতৃত্ব তার বাড়িতে গিয়ে তাকে রেস্কিউ করার জন্যে উল্টো সুর চড়াচ্ছে। তো রাজ্যের মানুষ সেটা জানে। এই শান্তিপাড়ার মানুষ শান্তিপ্রিয় মানুষ। এই শান্তিপাড়াকে বিশৃঙ্খল করার জন্য, এই পরিবেশটাকে বিশৃঙ্খল করার জন্য এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা এবং তাকে সাহায্য করছে। আমরা তীব্র ভাষায় নিন্দা করি। রাজনীতি তো রাজনীতির মতো হবে, পলিটিক্স পলিটিক্সের মতো হবে, কিন্তু এই পলিটিক্সের নামে কোনো অঞ্চল, কোনো এরিয়া যেখানে শান্তির বাতাবরণ রয়েছে সেটাকে বিনষ্ট করার যারা চেষ্টা করে, আমরা তাদের বিরুদ্ধে সোচ্চার আছি এবং ইমিডিয়েটলি তাকে যাতে অ্যারেস্ট করা হয় তার জন্য আমরা এখানে সমবেত হয়েছি।
সর্বোপরি রাজ্য কংগ্রেসের যুবকর্মীর বিরুদ্ধে সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রীকে নিয়ে করা নেক্কারজনক কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে তার বাড়িতে হামলা ভাঙচুরের ঘটনায় উত্তেজিতরা ষড়যন্ত্রের জালে পা দিলেন বলে অভিমত শুভবুদ্ধি সম্পূর্ণ মহলের। ঘটনায় কংগ্রেসের বিরুদ্ধে ঘোলা জলে মাছ শিকারের গুরুতর অভিযোগ উঠেছে। পাশাপাশি সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রীর মতো রাজ্যের প্রশাসনিক সর্বময় কর্তার বিরুদ্ধে কংগ্রেস যুবকর্মী শাহজাহানের এই ধরনের অশ্লীল কুরুচিকর মন্তব্যে রাজ্য জুড়ে আলোড়ন পড়েছে এবং অনতিবিলম্বে শাহজাহান ইসলামকে গ্রেফতারের জোরালো দাবি উঠেছে। Bureau report, news Vanguard.